চোর সন্দেহে এক তরুণকে ধোলাই দিয়ে পোস্টে বেঁধে রাখল উত্তেজিত জনতা। চুঁচুড়া মহেশতলা এলাকায় আজ সকালে ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানান, গত কয়েকদিন ধরে চুরি হচ্ছিল এলাকায়। আজ ভোররাতে ওই তরুণ একটি বাড়িতে ঢোকে। সেই বাড়িতে বর্তমানে কেউ থাকে না। বন্ধ বাড়ির দরজা ভেঙে ঢোকে, আলমারি ভাঙে। প্রতিবেশীরা শব্দ পেয়ে যেতেই অভিযুক্ত লুকিয়ে পড়ে। তার সঙ্গে আরও কেউ ছিল বলে অনুমান। তরুণের পকেট থেকে কিছু টাকা চুরি করার সরঞ্জাম উদ্ধার হয়। এর আগেও ফাঁকা বাড়িতে একাধিকবার চুরির ঘটনা ঘটেছে মহেশতলায়। এবার ফাঁকা বাড়িতে চুরির উদ্দেশ্যে ঢুকে ধরা পড়ে যায় এবার ফাঁকা বাড়িতে চুরির উদ্দেশ্যে ঢুকে ধরা পড়ে যায় একজন। এলাকার বাসিন্দারা তাকে ধরে এরপর শুরু হয় মার। ইলেকট্রিক পোস্টে বেঁধে রেখে খবর দেওয়া হয় পুলিশে। চুঁচুড়া থানার পুলিশ গিয়ে ওই যুবককে উদ্ধার করে। কী কারণে সে ওই এলাকায় ঢুকেছিল তা খতিয়ে দেখছে। মহেশতলার বাসিন্দারা পুলিশ টহল বাড়ানোর দাবি জানিয়েছেন।
আমাকে বললো কাকা বাইরে লোহা আছে এখানটায় বাগানটায়। তো আমি আসলাম দাদা, ও দাদা ওই দিকটা ঢুকে গেল, আমি দাঁড়িয়েছিলাম। তারপর লোকজন চিল্লালো দাদা, আমি ভয়তে পালাচ্ছিলাম।